আমার নাম রনু পাল।
আপনার জিপি?
লামাদুয়ার।
কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর।
তো আপনারা মানে যেদিন তুফান দিছিল, ঘটনাটা কিরকম ঘটছে?
ঘটনা তো মানে আমরা খালি তুফান ডরাইয়া ঘর থাকি খালি বাইর হইছি।
হ্যাঁ।
বারনির পরেও ঘরটা মানে পড়ি গেছে গিয়া, আর আমার ছেলে মানুষ কেউ ঘরো নাই। খালি আমরা দুইজন, শাশুড়ি আর বউ দুইজন।
আপনার বাইরে যাইতে সময় ঘরটা পড়ে গেছে?
ঘরটা পড়ে গেছে গিয়া।
কেউ মানে আঘাত উঘাত পাইছেন নি?
এটা দৌড়িয়া যাইতে সময় মানে পড়িয়া আটুতে একটু দুঃখ পাইছি, পাও একটু দুঃখ পাইছি।
আচ্ছা, এরপরে আপনারা এখানে কিতা সরকারি কোনো কর্মকর্তা আইছে নি ইনকোয়ারি লাগি?
না, কেউ আইছেন না।
এরপরে তেরফাল উরফাল কিছু বাটা হইছে নি?
কিচ্ছু দিছেন না।
কেউ খবর খবরাখবর কেউ লইছেন না?
কিচ্ছু পাইছি না। কেউ লইছেন না।
এখন বর্তমানে আপনারা কোন পজিশনে আছেন, মানে কিরকম পরিস্থিতির মধ্যে আছেন?
এখন মানে আগে তো আমরা দুই পরিবার এখানে আছি।
হ্যাঁ, দুইটা পরিবার এক ঘরে থাকতা? কতজন টোটাল সদস্য?
ছয়জন।
ছয়জন, হ্যাঁ।
এখন তো আমরা ঘর থাকি, ঘর পড়ি গেছে, ঘরো তো থাকার কোনো উপায় নাই।
হ্যাঁ।
আমরা তো বাইরে গেছি গিয়া আরেক ঘরে। মানে খুব কষ্টে আছি আমরা। এখন মানে চিন্তা হইলো এখন আমরা ঘর কিরকম ঠিক করতাম। ঘর ঠিক করতে হইলে তো মানুষ লাগবো, কামলা লাগবো। এরপরে তোমার
সরকারের কাছে কিছু দাবি আছে নি আপনার?
সরকারের কাছে তো দাবি আমরা রে, মানে সরকারের কাছে কই আর একটা ব্যবস্থা করি আমরা দেখ, আমরা ঘরটা যেরকম হয়।
আচ্ছা, আপনার মানে আপনার কিতা লাগে তাই?
আমার বৌদি।
বৌদি। তো আপনি বাসায় আসলেনি তখন?
না।
আপনার এখানে সরকারি কোনো কর্মকর্তা আইছে না?
না।
কেউ তেরফাল বা কোনো রিলিফ, কোনো ফান্ড কিছু দিছে না? কেউ খবরও নিছে না নি এইরকম পরিস্থিতির মধ্যে? তো আপনারা সরকারের কাছে কিতা কইবা?
সরকারের কাছে কই এখন যাতে আমরা ঘরটা বানাইতে পারি, এখানে একটা
সুব্যবস্থা করিয়া দেওয়ার লাগি।